রাজনৈতিক দল এবং ছাত্র জনতা কিংবা বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন রয়েছে, এই সেগমেন্টগুলোর মধ্যে একটি সুদৃঢ় ঐক্য, বন্ডিং অতীব জরুরি। মনে রাখবেন, এই তিনটি সেগমেন্টের মধ্যে যত বিভাজন তৈরি হবে, যত অনৈক্য তৈরি হবে, অনৈক্য সৃষ্টি হবে, ততই আমরা বিপদের দিকে ধাবিত হব এবং বিপদে খুব তাড়াতাড়ি পড়তে যাচ্ছি এবং পড়ব। মনে রাখবেন, আমাদের পরাজিত শক্তি তারা কিন্তু বসে নেই, তারা প্রতিনিয়ত চেষ্টা করছে আমাদের মধ্যে বিভাজন তৈরি করার, অনৈক্য তৈরি করার, বিভেদ সৃষ্টি করার। কারণ তারা ভালো করেই জানে যে বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হলে এখানে তাদের তাবেদারি চলবে না, তাদের এখানে কোনো প্রভাব খাটবে না। এই জন্য তারা যাতে তাদের তাবেদারি, তাদের প্রভাব এদেশের জনগণের উপরে চালাতে পারে, এ দেশের উপরে চালাতে পারে, এই জন্য প্রতিনিয়ত তারা চেষ্টা করছে এবং করবে আমাদের ভিতরে একটা অনৈক্য তৈরির, আমাদের মধ্যে একটা বিভাজন তৈরির, বিভেদ সৃষ্টির। এটি আমাদের খুব সুন্দরভাবে খেয়াল রাখতে হবে। ইতিমধ্যে যা শুরু হয়েছে, আমি কেন জানি মনে হচ্ছে আমার কাছে যে আমরা কি আসলে না জেনে বা অজান্তেই ভারতীয় রয়ের পরিকল্পনায় বা তাদের ফাঁদে পা দিয়েছি। কিন্তু এটা তো রয়ের পরিকল্পনা যে বাংলাদেশের জনগণকে ডিভাইডেড করো, আলাদা করো, বিভাজন করো, রাজনৈতিক দলগুলোকে আলাদা করো, ডিভাইডেড করো। কারণ যত ফ্র্যাকশন তত তাদের লাভ, যত ঐক্য তত ভারতের এখানে কোনো জায়গা নেই, খাওয়া নেই। এটা তো ভালো করেই জানি। এখন আপাত দৃষ্টিতে আমি যা দেখতে পাচ্ছি যে আমরা সেই পথে হাঁটছি কিনা, এটি একটি বড় কোয়েশ্চেন মার্ক, বড় একটি প্রশ্নের বিষয়। তাই আমি অনুরোধ জানাবো, আহ্বান জানাবো, দয়া করে আমাদের নিজেদের ভিতরে দলাদলি এরকম অনৈক্য রাখা যাবে না। ছাত্র এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি সুন্দর সমন্বয়, সুসম্পর্ক অতীব জরুরি, অতীব প্রয়োজন। এটি না হলে আগামী বাংলাদেশ খুব শীঘ্রই মহা বিপদে পড়বে, নিশ্চিত থাকতে পারেন আপনারা।
রেকর্ড উচ্চতায় বৈদেশিক মুদ্রার রিজার্ভ। সর্বশেষ হিসাবে অনুযায়ী বর্তমান ভারতীয় কেন্দ্রীয় bank Reserve Bank of India RBI কাছে 68,924 কোটি ডলারের সমপরিমাণ বৈদেশিক মুদ্রার মজুত রয়েছে, যা নতুন রেকর্ড তৈরি করেছে ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভ। গত শুক্রবার এক বিবৃতিতে তথ্য জানিয়েছে আরবিআই। বিবৃতিতে বলা হয়েছে, গত 6 সেপ্টেম্বর পর্যন্ত যত বিদেশি মুদ্রা জমা পড়েছে তার ভিত্তিতে করা হয়েছে এই হিসাব। আরও বলা হয়েছে, এর আগে কখনো ভারতের বিদেশি মুদ্রার রিজার্ভ এমন উচ্চতায় পৌঁছায়নি। আরবিআইয়ের তথ্য অনুযায়ী 1 সেপ্টেম্বর থেকে 6 সেপ্টেম্বর পর্যন্ত কেন্দ্রীয় ব্যাংকে জমা হয়েছে 530 কোটি ডলারের সমপরিমাণ ডলার। তার আগে টানা 3 সপ্তাহে জমা হয়েছে মোট 1390 কোটি ডলার। ডলারের মজুত রেকর্ড পর্যায়ে পৌঁছানোর প্রভাব পড়ছে ভারতের মুদ্রা রুপির উপরে। আরবিআইয়ের কর্মকর্তারা জানিয়েছেন, গত 25 জুনের পর থেকে প্রতি সপ্তাহে ডলারের বিপরীতে রুপির মান বাড়ছে শতকরা 0.1% করে। এ মুহূর্তে ভারতের প্রতি 1 ডলারের বিনিময়ে পাওয়া যাচ্ছে 83.88 রুপি। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ভারতের রিজার্ভ হু হু করে বেড়ে চলেছে। ভারতের রেমিটেন্স যোদ্ধারা ভারতের ব্যাংকগুলোতে টাকা তারা পাঠানোর জন্য প্রস্তুত হয়ে গেছে। এজন্য আমাদের বাংলাদেশের মানুষদেরও প্রস্তুত হতে হবে আমাদের বাংলাদেশের ব্যাংকে টাকা পাঠানোর জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে দেশ ছাড়ার গুঞ্জন নিয়ে যা বললেন আসিফ নজরুল। সামাজিক যোগাযোগ মাধ্যমে আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুলকে নিয়ে বিভিন্ন গুঞ্জন ছড়িয়ে পড়েছে। এর পরিপ্রেক্ষিতে আজ সোমবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক লাইভে আসেন তিনি। কথা বলছেন গুঞ্জন সহ বিভিন্ন ইস্যু নিয়ে। লাইভে আসিফ নজরুল দাবি করেন, বিদেশ চলে যাচ্ছেন বলে এ কথা ছড়িয়েছে তা গুজব। আর দুটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করতে ব্যস্ত থাকায় তিনি মিডিয়াতে আসতে পারছেন না। লাইভে তিনি বলেন, আন্দোলনের বিরোধী পক্ষ গুজব ছড়িয়ে ছাত্র জনতার অর্জন ও নতুন বাংলাদেশ গড়ার পথে বাধা সৃষ্টির জন্য জনমনে অহেতুক প্রশ্ন সৃষ্টি।